সূরা তাওবার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন মুত্তাকিদেরকে আহ্বান করে বলছেন, কি আহ্বান? আমরা অনেক সময় আমাদের অর্থ সম্পদ আল্লাহর পথে ব্যয় করতে চাই না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মরণ করিয়ে দিচ্ছেন যে তোমরা যে তোমাদের অর্থ সম্পদটা জমা করে রেখেছো, আমার পথে দান করছো না, কেন করো নাই? আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীর সমস্ত মুমিনরা তোমরা জেনে রাখো, তোমাদের জান এবং মাল আমি ক্রয় করে নিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মুমিনদেরকে আহ্বান করে বলছেন, হে মুমিনরা, তোমাদের জান এবং মালকে আমি ক্রয় করে নিয়েছি, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। তোমাদের জান এবং মালকে আমি ক্রয় করে নিয়েছি কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। সুতরাং আপনি যদি জান্নাতে যেতে চান তাহলে অবশ্যই আপনার জান এবং মাল আল্লাহর পথে ব্যয় করতে হবে। আর যদি আপনি জান্নাত না চান তাহলে আপনার জান আল্লাহর পথে ব্যয় করবেন না, আপনার অর্থ সম্পদ আল্লাহর পথে ব্যয় করবেন না। সম্মানিত উপস্থিতি, এই জন্যে আমি আমার শরীরে যা কিছু দেখছি এটা আল্লাহর জন্য, এবং এই জীবনটাকে আমি যদি আল্লাহর পথে যদি ব্যয় করতে পারি তাহলে জান্নাতে এর বিনিময়ে আমি জান্নাত পাবো। আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত অর্থ সম্পদ দিয়েছেন, এই অর্থ সম্পদটা যদি আল্লাহর পথে যদি আমি অল্প হলেও যতটুকু সামর্থ্য রয়েছে এই সামর্থ্য অনুপাতে যদি আমার সম্পদকে আল্লাহর পথে ব্যয় করতে পারি তাহলে এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দেবেন। সূরা আনআমের ভিতরে এজন্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, ইন্না সালাতি, নিশ্চয় আমার সালাত, ওয়া নুসুকি, আমার ভালোবাসা, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন, আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, সকল কিছুই রব্বুল আলামিনের জন্য। সম্মানিত উপস্থিতি, আমার জীবন, আমার মৃত্যু, আমার ভালোবাসা, আমার সালাত, সবকিছু যদি আল্লাহর জন্য হয় তাহলে অবশ্যই আমার জান এবং মালকে আল্লাহর পথে খরচ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আলোচনা করছিলাম দান সাদকা নিয়ে।
দান সাদকা, অবশ্যই এই দান সাদকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না সাদাকাতা বুরহান, নিশ্চয় দান এটা একটা দলিল। আপনি যদি পৃথিবীতে দান সাদকা করে আপনি যদি যেতে পারেন, তাহলে এটা একটা দলিল হিসেবে কিয়ামতের দিন আপনার সামনে উপস্থিত হবে। পৃথিবীতে যে এইরকম ভাবে আমার যে বাড়িটি রয়েছে, আমার যে ব্যবসা প্রতিষ্ঠানটি রয়েছে, এই ব্যবসা প্রতিষ্ঠানের যে কাগজপত্র দলিল আছে, যার জন্য অন্য কেউ সেই বাড়ি বা সেই জায়গা দখল করতে পারে না, অনুরূপভাবে আপনি যদি এই পৃথিবীতে কিছু দান সাদকা করে যেতে পারেন, তাহলে এটা দলিল হিসেবে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবে, হে আল্লাহ, ওই ব্যক্তিটা পৃথিবীতে তোমার পথে দান সাদকা করেছিল, মসজিদে দান সাদকা করেছিল, মসজিদ মাদ্রাসায় দান সাদকা করেছিল, সুতরাং হে আল্লাহ এই যে দলিল, সুতরাং এই দলিলের বিনিময়ে হে আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও, তুমি আজকে তাকে জান্নাত দিয়ে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই দরখাস্ত কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।